ছলে ষষ্ঠী চরণ হাতি লোফেন যখন তখন দেহের ওজন উনিশটি মন শক্ত যেন লোহার গঠন একদিন এক গুন্ডা তাকে বাঁশ বাগিয়ে মারল বেগে ভাঙল সে বাঁশ মতো মট করে তার কোনোই লেগে এই তো সেদিন রাস্তা দিয়ে চলতে গিয়ে দৈব বসে উপর থেকে প্রকাণ্ড ইট পড়ল তাহার মাথায় খসে মুন্ডুতে তার যেমনি ঠেকা অমনি সেই এক নিমেষে গুঁড়িয়ে হল ধুলোর মতো ষষ্ঠী চলেন মস্তি হেসে ষষ্ঠী যখন ধমক হাঁকে কাঁকতে থাকে দালান বাড়ি ফুঁয়ের জোরে পথের মোড়ে উল্টে পড়ে গরুর গাড়ি ধুমস কাঠের তক্তা ছেঁড়ে মোচড় মেরে মুহূর্ত থেকে জ্বালা জল ঢালে রোজ স্নানের সময় পুকুর থেকে সকাল বেলা জল পানি মালাই মুড়কি দেওয়া দুপুর হলে খাবার আসে কাতার দিয়ে ডেকচি ভরে বরফ দোয়া উনিশ কুঁজো শরবতে তা তৃষ্ণা হরে বিকাল বেলায় খায় না কিছু গন্ডা দশেক মন্ডা ছাড়া সন্ধ্যা হলে লাগায় তেড়ে দিস্তা দিস্তা লুচিত তারা রাত্রে সে তার হাত পাটে পায় দশটি চেলা মজুত থাকে ধুমদুমাদুম সবাই মিলে মুগুর দিয়ে পেটায় তাকে বললে বেশি ভাববে শেষে এসব কথা ফেনিয়ে বলা দেখবে যদি আপন চোখে যাও না কেন বেনিয়া